নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বৃষ্টি তো সেই গতকাল রাত থেকে এক নাগাড়ে হয়ে চলেছে, একটুও থামে না। তো তার মধ্যে সকালের খাবার দাবার সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দুপুরের জোগাড়জাত হচ্ছে। তো বাগানের দিকে কাস্তে হাতে চলে এসছে। এখন বাগান থেকে সবজি তুলবো, নিয়ে গিয়ে রান্নাঘরে গিয়ে রান্না বান্না, মাছ শাক সব কিছু আছে, অসুবিধা নেই, ঝটপট করে রান্নাটা সারতে হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন ভাবছি একটু ওল শাক তুলবো, তো এই জন্য এই কাস্তেটা নিয়ে এসেছি। গত বছর বাগানে যা টুকটাক ঝিঙে কুশি ঢ্যাঁড়স এদিক ওদিক করে ঢ্যাঁড়স গাছটা এখানে উঁচু উঁচু হয়ে উঠেছিল। এবার বাগান কিন্তু সেইভাবে সেই অর্থে বাগান থেকে সবজি তোলার মতো নেই। ঢ্যাঁড়সও কিনতে হচ্ছে, সবজি আনা সব কিছু বেশিরভাগটা কিনতে হচ্ছে। শুধু হওয়ার মধ্যে হয়েছে আপনার ওই পুঁই শাক, এইটা অফুরন্ত হয়েছে মাথা থেকে ও মাথা।
ওটা গতবারও হয়েছিল।
হ্যাঁ, ওটা তো ছিল, তার পাশাপাশি আরও অনেক সবজি ছিল। আর বেগুনও গত বছর তোলা যাচ্ছিল একেবারে ঝুড়ি ঝুড়ি, কিন্তু এবছর টোটাল বেগুন গাছে কোনো আর বেগুন নেই। আর এদিকে সবজি ঢ্যাঁড়স থেকে ঝিঙে কুশি যা কিছু উঠছে, শসা কিচ্ছু নেই। গতবারে এখান থেকে তাও শসা এখানে কত বড় বড় ঢ্যাঁড়স গাছ হয়েছিল, মানে এবারে আর তোলার কিচ্ছু সেইভাবে বাগান থেকে নেই, টাইম মতো আর কি চাষ হয়নি। তো এবার দেখি একটা ওল শাকই তুলি, এটা তোলা যাবে, কেননা এটা প্রথম প্রথম লাগানো হয়েছে, আগে আগে গাছ বের হয়েছে, প্রত্যেকটা গাছের গোড়ার থেকে আরেকটা করে গাছ হচ্ছে। এবার আরেকটা গাছ উঠলে পরে তখন কাটা যায়। এই ওল শাখাটা তুলবো নাকি?
চিংড়ি মাছ নিয়ে তুলো,
হ্যাঁ, কোনটা তুলবো? ভেতর দিক থেকে গোড়ায় বেরিয়ে
আমার কাছে দাও, আমি কি কাটবো?
সে তো কাটতে পারলে ভালো হয়। কাটা বাবা যাচ্ছে চান করতে। ওল শাক আজকে কুচে ভাজা করবো, আজকে রসা রসা না, একদম ছোটো চিংড়ি দিয়ে ভাজা।
মালটা তো ডাকু দেখি।
তোর গোড়ায় উঠেছে?
এইটা কচি আছে।
তোর গোড়ায় উঠেছে?
হ্যাঁ, ওই না বড়
খালি আয় বইতে
আর ওই বড়গুলো কাটতে হবে না, বড়গুলো
ও বড়গুলো থাক, বড় বড় ওই ওলের ক্ষতি হবে।
ইয়ে বাবা মেলাই মুখ উঠেছে,
ওইটা তোলো গোড়ার থেকে, বেশি বাকিও না আবার ওই ওলের।
তাই না?
একটাই হবে না বা আরেকটা হবে।
তা নেওয়া ধরো, এ তো গোড়া দুটো তিনটে উঠেছে। এর এটা মেন হাতে ওলের গাছটা এরকম।
ওটার আর ডাক হলো কই, ও একদম একটুখানি।
ও বা আরেকটু ভেতরে ঢোক।
হুম,
আর ভেতরে ঢোকো, এই সোজা এসে বড় গাছের দুটো থেকে একটা কাটো, ও এমনি গোড়ায় পচে যাবে আস্তে আস্তে বড় হয়ে, তখন আর খায় না।
এগুলো সব পচে যাচ্ছে, ডবল।
হ্যাঁ, ও আর একটা পুরানো গাছগুলো পচে যায় না খেলে। ওল বাগানের মধ্যে বাবা যদি ওই দিক থেকে না আসতো তো আমি ঢুকতাম, তো সেই যখন চান করতে যায় ভিজে যেতে হবে, গাছ পুরো ভিজে না, তো আমি তো চান দান করে আবার ভিজতে হতে যাই।
ঢুকলে ভিজে যেতে হবে, যে ঢুকবে ভিজে যাবে।
এই বেগুন গাছগুলো মনে হচ্ছে সব কেটে দিই,
কেটে দেবে ছাড়া কি করবে? বড় বেগুনের গাছে ওই একবারই ফলন হয়।
আর ওই পুরানো বেগুন সে আর কত দেবে, 3 বছর 4 বছর দিচ্ছে, আর তার দেওয়ারে আর প্রচুর ফুল হচ্ছে, প্রচুর ফুল।
না না, ও 3 বছর হয়ে গেছে। আর
দেখো,
দেখো পাও যদি এই একটা কচুর ফুল, ওই এর মধ্যে তো যে কচু গাছ এখানে আছে, ওই যে এই তো
কই গো? এই একটু ফুল হয়েছে।
একটা করে দাও আমার হাতে, এইগুলো ছেড়ে দেবো, বুঝলে?
দেওয়া দেওয়া লাগবে। ওলের পাতার এই যে তলায় এখানেও ওই বাসা করছে সব পোকামাকড়, এখন বর্ষার সময় তো ডাঙায় উঠে ডাল ফেলে।
বলো দেখবে একটা
হ্যাঁ না, এইগুলো কিন্তু দেশি জানো, এই যে এই
হুম,
কিন্তু গাল হচ্ছে না।
না আগের দিন করা হয়েছিল। আর এইটা হচ্ছে ওই ম্যাটরাজি ওলের দাগ, আর এইটা একদম পাপড়ি দেশি। এই যে গা খড় করে এই তোমার এই বড় ছাতার মতো, এইটা কিন্তু দেশি ওল, একটা বড় দেশি ওল হবে।
হুম, কচুর ফুল কোথায়?
ও ওইখানে আমি দেখেছি, আর প্রত্যেকটা গাছে একটু দেখতে হয় যদি কটা হয় তাহলে।
ভেতরে ঢুকতে হবে না।
ভাতে দিলেও ভালো লাগে,
এইখান থেকে একটা দেখা যাচ্ছে, এটা তোলো।
বুঝলে বৌমা?
হুম
তো কচুর ফুল কিন্তু ভাতে দেওয়াও কিন্তু মাখা করে খেলে খুব সুন্দর।
হুম
এই ধারের থেকে ছাড়া দেখতে পাবো না।
ওই গাছগুলো আমার এক গামলা ঘাস কাটতে হবে সকালের জন্য।
ছাগল নিয়ে পুষে পাগল হওয়ার লক্ষণ বললাম
কি করবো বলো দিন, এখন খুঁজে বইছি যখন, এখন তোর তো পাইটা মাথায়
এখন আর করে ফেলুন।
ওই তো, ওই তো।
বাবা তোমার মাথায় বলো লাগবে কোনছি, আস্তে আস্তে মাথা নিচু করে এসো।
শরীর খেতে দেখি।
দেখো আগের দিন দেখলাম উঠতেও পারে দুই একটা, এর উপরে রাখি ছাতা লাগবে না। দেখি কচুর ফুল পাওয়া যায় নাকি। কচুর ফুল ভাতে কিন্তু ওরকম ভালো লাগে। অল্প করে ভাত রান্না করতে হবে, বেশি ভাত রান্না করলে হবে না, জাস্ট দুপুরবেলা খেয়ে নিতে হবে, কেননা এটা আবার ভাতে দিলে তো ভাতটা গন্ধ হয়। তো এই ভাতে একবার সেই বিয়ের পর পর, বুঝলো বা বাবা, হ্যাঁ
বৌমা, ও মা, আর রাত্রে একটা রুটি খাবো, রুটি তো খাবার ধরো না না আটা আনিছি আবার, আর চাল আটা সব নিয়ে আসলাম না তো, ওই ইয়ে
একদম রুটি তো তোমার খেতে চাও না, তার রুটি রুটি খাবে ভালো কথা, রুটি খাওয়ার পরে কিন্তু চিনি হবে না কিন্তু শেষ পাতে।
না চিনি দরকার নেই, এই যে যাও সবজি দিয়ে কচুর ফুল বৌমা, কচুর ফুল
ডাল দিয়ে রুটি বা সবজি দিয়ে রুটি, কিন্তু রুটি খাওয়ার পরে যদি ওই চিনি খাওয়া হয় কাজ হয় না। হ্যাঁ ওই তো ও বাসে আমি যেটা বলছিলাম, সে বিয়ের পর পর সেই বাবা খানিকটা গলদা চিংড়ি আর এরকম কচুর ফুল নিয়ে আসতে বলেছিল। এবার কচুর ফুল দিয়ে ওই ভাতে খাবে বলেছে। আমি সেই সব ফেলে দিয়ে ওই মাছ যেটুকুনি ভাতে দিয়েছি, বলে সে কচুর ফুল কই? আমি বলি কচুর ফুল কই, তোমার তো মেন অংশটা ভাতে দিয়েছি, তারপর কি? আর রান্না খাবে বলেছে এই দিয়ে চিংড়ি, আর আমি সেই কি একটা সবজি দিয়ে করে ফেলেছি। বাবা তো বড় বড় গলদা চিংড়ি এনে তখন মুখটা ইয়ে হয়ে গেছে। আস্তে আস্তে সব কিছু শেখা, অত কি আর তখন জানাবো। বাবা একদিন হাতে ধরে শিখিয়ে দিল। ওর যে কান করতে গিয়ে যে কাঁটা ইয়ে করে কাটতে হয় সেটা কাটিনি, আমি পুরো পেট কেটে দিয়েছি যেরকম নর্মালি মাছ কাটে। তারপরে বাবা একদিন হাতে ধরে শিখিয়েছিল, তারপর থেকে ট্যাংরা মাছটা ওইখান থেকে শেখা।
একটা পাইপ পাইপ ধরে ধরে আসছে, বুঝলি, একটা লাইন ধরে ধরে।
অনেকগুলো হয়েছে হয়তো, ও না দেখলে তো হতো না। ঠিক আছে, তলে তলে হচ্ছে খারাপ লাগছে।
এই ফুল আর পাতা একসঙ্গে।
দেখছি পাখিটা থুয়ে দেয় এখানে।
এই এও ফেলে দেওয়া, কাঁচি রাখো, কাঁচি দরকার হয়নি। ওল আর কচুটা আগে আগে লাগানো হয়েছে বলে আগে আগে উঠছে। এই সপ্তাহে যদি না ওঠে, পরের সপ্তাহে আমাদের সব এখানকার লোকালি এই কচুর ফুল তাড়ি তাড়ি উঠবে, তখন আর কোনো দাম থাকবে না। হ্যাঁ, এ তো খুব দ্রুত হয়, এক দুদিন মাঝখানে গ্যাপ গেছে, তার মধ্যেই হয়ে গেছে।
গতবারে যে সুপারির চারাগুলো লাগানো হয়েছিল তারা কিন্তু বেশ এখন একটু চাঙ্গা হয়েছে,
আসলে ওগুলো এক সাইডে ওর কোনো তদবির হয় না,
ওদের মতো হচ্ছে। এইটা একটুখানি বড় হয়েছে, আর কিছু গাছ মরে গেছে, যে কটা বাঁচে তাই হোক না, 50টা চারা বোধ হয়, 25টা হোক।
হাফ হয়েছে কচুর এই ফুল মানে ভাতে দিয়ে আর চিংড়ি দিয়ে মাখা করে। বাবা দেখেছো, নেই নেই করতে করতে কত হলো। এমনি বলে এখানে দাঁড়িয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না।
না না, এরকম পাইপ ধরে লিখে দিতে হয়। দুটো পাতাও তুলেছি,
ও ভালোই হয়েছে, আলু পাতা তুলে নিয়ে আর কি আছে,
মুরগিতে করো।
এই ওলের ডাক নাও।
ফুলের দাগ ভুলে গেলে হবে। আর বাজার থেকে জ্যান্ত মাছ এসছে, বড় জ্যান্ত নেই, মরে গেছে অবশ্য, লাইলেন টিকা।
তুমি ডাকলে ওই এই রাস্তাতে ছুটে যাচ্ছিল, পড়ে গেছে।
হুম, হ্যাঁ দেখিস, আমি মলম লাগিয়ে দিচ্ছি, ওর হাঁটুতে পা দিয়ে কেটে গেছে।
আমি বলি এসব জায়গাতে।
এই মাছ নিয়ে বসে গেছি, বড় মাছ। এই মাছের কথাই বলছিলাম, আগের দিন নিয়ে এসেছিলো, বেশ টেস্ট লেগেছিল, আজকে আবার ফের নিয়ে এসেছে দেখতে পাচ্ছি,
ঘেরের মাছ এগুলো।
কিন্তু টেস্ট লেগেছিল।
হুম
একটু ছাই নিয়েছি, স্লিপ কাটছে, সাইডের কাঁটাগুলো কেটে নিয়েছি, এবার আর অসুবিধা নেই, ঝপ করে আঁশ তুলে আর পিস করে নেবো। ওদের দু ভাইকে পাঠিয়েছি চান করতে, সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে ঝটপট, আগের দিনের থেকে মাছটা বড় মনে হচ্ছে।
হুম
কি দিয়ে খাবে?
কি আর আছে?
কিচ্ছু নেই,
আলুটা তো চোখের সামনে দেখতে পাচ্ছি, আর কচু আছে, তাহলে ওই কচুর আলু,
কচু কচু।
ফের কচু। আস্তে আস্তে আমাদের কচুতে যেতে হবে তো।
আমার পিসি বাপের বাড়ি গেছে কালকে, মানে আমার বাপের বাড়ি যা পিসির বাপের বাড়ি তো এক জায়গায়। কালকে রাত্রিবেলা ভিডিও কল করেছে, করে কথা বলছে। আমার মার তো বড় ফোন নেই, এবারে আমার দেখছে কত বড় হয়ে গেছে, বুনো ওই করছে ওই করছে করছে। তারপরে পিসি জিজ্ঞাসা করছে কি রান্না করেছিস? তা আমি বললাম আগের দিন কান মাছ এনেছিল, খাওয়া হয়েছে, আর কফি ছিল, তাই আলুর ডাল। তো বলে পলাশা তো আলুর ডাল খায় কেন রে, কী করবো বলো, খালি আর। তো এই এখন তাই মনে উঠলো, তুমি এই কচুর কথা বললে, আলু কচু
আছে আর কি বলো, এই মাছটা রান্না করার মতো আর কিছু আছে?
না কুমড়ো হলে ভালো হতো।
তাহলে হ্যাঁ, ওই একটা সবজি হলে ভালো হতো। কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলো সব এখানে রাখা শুকোনোর জন্য।
ওই উনুনের তাপে একটা শুকিয়ে যায়, তখন তো বর্ষা হচ্ছে, রোদ্দুরে দেওয়া যাচ্ছে না,
একটু এ কাঁচা অবস্থায় পোড়ানো যায় না, না?
যায় না, তাই কি একটু রস শুকিয়ে গেলে ভালো হয়, আর এখন তরকারি করা যায়। খেতে ভালো, একদম জ্যান্ত থাকে এই মাছ।
হুম।
উনুনটা জ্বালিয়ে দিলাম, এইবারে এই কড়া বসিয়ে ঝটপট দেখি এদিকে কো কো আওয়াজ হচ্ছে। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেবো। দাদার সঙ্গে বলছে তার সমস্যার কথা, দাদা বোঝো। এইবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। এদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব নিয়ে বসছি, সব হাতে হাতে ঝপঝপ করে করে নিতে হচ্ছে।
টমেটো আজকে বেটে নেবো ভাব চায় দেওয়ার জন্য, ব্যয় হয়ে যাচ্ছে বেশি। এই ওল শাক কাটার কোচা মনে আছে? তোমার সেই গিরিওয়ালা ঠাম্মার পেছনে লাগা নুন মতন করে কষা, তখন বলে আমরা বাংলাদেশে থাকছি, এই করতাম ওই করতাম।
হুম,
সে
খুব মজা করতো ঠাকুমা।
ঠাম্মা আর আমাদের মাঝে নেই। তো এই ওল শাক এই কষা দেখলে তো মনে হতো তো বাপের বাড়ি গিয়ে আর বলে এইভাবে কষা আমার কাছে দে, বললে নুন মতন করে কষা শুরু করেছে, মানে একদম ধীরে ধীরে,
এবারে যত লোককে বলা হচ্ছে যে ঠাম্মা তুমি লাস্ট কত সরু কাটতে পারো, সে লোক চেষ্টা করছে বার খাওয়ার।
মানে সে বার খাওয়ানো ব্যাপারটা যেটা
তো মিশুকে ছিল।
সে তত আরো সরু করার চেষ্টা করছে।
বৃষ্টির ফুটটা মরেছে।
মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব, নিয়ে তরকারিতে চাপাবো, চাপিয়ে দেখি সোনামার কাছে যাবো। সৌরভ রাখছে, ও শুইয়ে দিলে উঠে যাচ্ছে, এবার কোলে রাখছে, ও বাচ্চা মানুষ বলছে মা আমার হাত ব্যথা করছে, তো কি করবো কোন দিকে দেখবো। তেল আছে, এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, আর এতে আছে আদা রসুন আর টমেটো বাটা, তো এখন দেবো না। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এবারে কচু আর আলুটা দেবো। হলুদ গুঁড়ো, কচুটা কিন্তু ভালো, লবণ। এই কান মাছ আর তেলাপিয়া এই লাইলেনটিকা দুজনে ভাগ করে নিল। কি হচ্ছে মা, কি হচ্ছে? যে ভাই আছে সেই ভাই রাখো। হ্যাঁ, এদিকে কচুগুলো সাইড করে মাঝখানে একটু ফাঁক করে এই মশলাটা দেবো, আদা রসুন টমেটো একসঙ্গে।
কচুর ফুল কি হবে?
কচুর ফুল দেখো সোনাই সোনাই করি, ভাতে দিলে পুরো ভাত হয়ে যাবে। এই যে চিংড়ি আছে, কচুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার জল দেবো। আমি এসে গেছি মা, আমি এসে গেছি। সত্যি এত লঙ্কা দিইনি।
তোমার হাতে কিন্তু মশলা,
হাত ধুয়ে যাব,
গায়ে হাত দেবে ঝাল ঝাল লাগবে।
আমি হাতে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করেই ওর নেব। মাছগুলো সব এদিকে লবণ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে ভাগাভাগি করে নিলাম। কিছুটা কচুর ফুল মাখা করবো আর কিছুটা ওই কি বলে ওলের শাক, ওল শাক। আগেই মাছের মাথাটা দিয়েছি, কেননা ওটা ভালোভাবে সেদ্ধ হবে, ওর মধ্যে সব ঢুকবে। কচু একদম গলে গেছে। এবারে ভাজা মাছগুলো সব দেবো। হয়ে গেছে, এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। রোদ বেরোচ্ছে মনে হচ্ছে,
হালকা রোদের মুখ, বেশিক্ষণের জন্য নয়।
আবার রাতের থেকে ধরবে, কখন হয় তো বলার নেই। কড়াইয়ে তেল দিয়ে দেবো। প্রথমে ওল শাকটা ভাজবো একটু কালো জিরে তেলে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এই ভাগটা দেবো। হালকা ভেজে নিয়েছি, এবারে ওল শাকটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ শেষে দেবো কেননা অনেকটাই কমে যাবে। শুকনো লঙ্কা কটা ভেজে নিই, মাখা করতে হবে। এদিকে লঙ্কা ভেজে জল চাপিয়েছি, জলটা ফুটছে, ফুটান্ত জলের মধ্যে কচুর ফুলগুলো দেবো। আলাদা করে আর ভাতের মধ্যে দিলাম না, এই জলটা পুরোটাই শুকিয়ে যাবে, এমনভাবে সেদ্ধ হবে। চিংড়িটাও দেবো এর মধ্যে, দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ ধরে বৃষ্টিটা অফ আছে, হালকা একটু রোদের মুখ দেখা গেছে অনেকদিন পরে, তাও মেঘে ঢেকে যাচ্ছে।
ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবারে এই যে এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আছে সেটা দিয়ে দেবো। এবারে লবণটা দিই, এতক্ষণ দিয়ে নি, ব্যাস। একটু লবণ বেশি হলে আর ভালো লাগে না এটা।
এই কচুর ফুল আর চিংড়ি এইটা মাখা করতে হবে। লবণ, ভাজা লঙ্কা আর এদিকে পেঁয়াজ কুচি আর একটু সর্ষের তেল নিতে হবে। লবণের সঙ্গে ভালো করে ডলে ভাজা লঙ্কাটা মাখিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ডলে এটাকে মাখা করলে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। একটু গোলমরিচের গুঁড়ো।
ওটা কিরম টাকানো বলে?
ও মা কাঁদে না মা, বাবার কোলে।
কি মা এটা?
চিংড়ি মাখা, চিংড়ি মাখা, চিংড়ি মাখা তুমি খেয়ে দেখো কেমন লেগেছে।
ব্যাস
তুমি মা
বাবুর আজকে দাবি হয়েছে মা মাথাটা আমি খাবো।
আর দাও।
ঠিক আছে, সবসময় এ ও আমরা সবাই ভাগযোগ করে খাই, ও খায় না।
মা
কিচ্ছু দিয়ে মাখা না, শুধু প্লেন চিংড়ি মাখা। কি খাওয়া যাচ্ছে?
হুম,
হ্যাঁ,
দারুণ লাগে না
ঢ্যাঁড়স ট্যাঁড়স কিছু দিও না?
কি জানি ঢ্যাঁড়সে বোধহয় একটু পড়েছে হালকা, আমি সে বুঝতে পারিনি। তা কেমন লেগেছে?
ভালো ম্যাম,
এটা যদি গুছিয়ে গেছে সামনে দেখে ও খেত, তখন আর খেত না।
দারুণ লেগেছে।
ও বাবু কোনটা দারুণ লেগেছে বাবা?
কচুর মুখি?
মাছ তরকারি।
খাও, মাথা গুছিয়ে খাবে, মাথা খেতে বসে যেন না শুনি যে কোনটা খায়। কি করব, এই চলছে সারাদিন। রান্নার সময় ওর ঠাকুরদা একবার নিচ্ছে, দাদা নিচ্ছে, বাবার করলে আমি একবার উঠে যাচ্ছি। এই করতে করতে কোনো রকমের রান্নাটা শেষ করলাম। এবার এই খাওয়া দাওয়াটা শেষ হবে।
কোনোদিনই চেয়ে যেন আজকের ভেজালটা বেশি করতে হয়।
ভেজাল, এই একটা শব্দ কিন্তু ঝামেলা করাটা ভেজাল, ভেজাল করে কোন দিন কেমন বাচ্চারা বলার আছে। এখনো তাও খাওয়া শেষ না, আমরা এখনো খেয়ে উঠতে পারলাম না। ও এইভাবে মাখা কিরকম লেগেছে?
দারুণ মাখা। আমি তো মাখা দেবো প্রায় শিখি ভাত খেয়ে নিলাম।
কি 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 ভাত
শিখি শিখি
মানে?
আর ভাবে
চার ভাগে এক ভাগ,
শিখি মানে কত বড় বলো তো জানো?
না।
25 পয়সা মানে 1 সিকি, 8 আনা 2 সিকি,
আচ্ছা আচ্ছা,
8 আনা 50 পয়সা।
4 সিকি 1 টাকা, 4 4 আনা হলে 1 টাকা, 4 25 1 টাকা।
তোমার দেখুন এখন 25 পয়সা 8 আনা।
পুরানো দুই একটা ট্যাঙ্কের মধ্যে আছে, ওগুলো বের করে দেখাতে হবে।
আমি এই একটা পয়সা দেখলাম, 27 পয়সা না কত পয়সা কি জানি জানি না, দিনা দিদা দেখিয়েছিল, তাকে দিচ্ছিল।
20 পয়সা,
আগে ফুটো পয়সা ছিল না,
ফুটো পয়সা মানে কি?
না, ফুটো পয়সা আমরা ফুটো পয়সা দেখেছি, ফুটো পয়সা আমরা কেনা বেচা করিনি।
ফুটো পয়সা মানে কি?
আর মাঝখানে এরকম
মাঝখানে ফুটো।
ছাতা আছে।
গোল ফাঁকা।
ওই জন্যই ফুটো পয়সা একটা কথাই বলে, কিন্তু আমি জানি না যে আদৌ ফুটো পয়সা ছিল, এই সবে আজকে জানলাম।
আগে দেখ বাবু, 1 পয়সা ছিল এক নয়া, ওই ইয়ে দস্তার 1 নয়া, 2 নয়া, 3 নয়া, 5 নয়া, 10 নয়া,
হ্যাঁ হ্যাঁ,
আমরা 5 পয়সার থেকে
5 পয়সা 10 পয়সা জানি এগুলো।
4 আনা, 4 আনা 50 পয়সা।
5 পয়সার একটা ওই চড়ুর ডিম লজেন্স হতো,
শেফালি লজেন্স ছিল লাল 10 পয়সা করে,
5 পয়সাটা পর্যন্ত আমরা জানি, কিন্তু এখন আর 1 টাকার নিচে কিছু হয় না।
ফুটো নয়, এক ফুটো নয়াও মানে সে এইটা বলে তা।
আগে 1 টাকার নোট একটা যদি কারো কাছে থাকতো, 1 টাকার নোট, মনে করতো যে আমি বিশাল টাকা নিয়ে বাজারে যাচ্ছি, 100 টাকা।
এখন 1000 টাকায়ও জল গরম হয় না।
এখন সেটা 1000 টাকায় বাজার হয় না,
প্রত্যেক হাটে 1000 টাকা নিয়ে গেলে ঠিকঠাক বাজারটাই হয় না।
1 টাকার জন্য হতো।
কিচ্ছু হয় না। কিন্তু তখন 5 টাকা নিলে বাজার হয়ে যেত।
এখন আমার বাবুর স্কুল যাওয়ার সময় 1 টাকা দিয়ে তো।
5 টাকায় বাজারে যেত।
আর আমাকে আমলে স্কুল যাওয়ার সময় 10 পয়সা, 4 আনা, এই 4 আনা খুব কম, 10 পয়সাটা বেশি।
হ্যাঁ, 10 পয়সা কি কি খেতে তোমরা?
ওরে বাবা, 10 পয়সা গিয়ে 2 টাকা 2 নয়া বরফ, একটা বরফের দাম 2 নয়া,
আচ্ছা,
100 বুট বাজারের দাম 5 পয়সা, 100, তাহলে 10 পয়সা তুমি কি মনে করতেছো?
আরে বাবা, যাইতেই বাবা।
আমার হরি ঘরটা বুঝতো মেলা হতো, তো একটা টাকা দিত বাবা, তা 1 টাকা, তা এই 1 টাকা পাইয়ে আমার মনে হয় স্বর্গ আমার হাতে স্বর্গ।
1 টাকা বা ও বাবা,
1 টাকা পাইছি মানে বিশাল ব্যাপার, বিরাট সন্তুষ্ট। ওই ছেলেপিলে দেখা হলো 1 টাকা দিয়েছে বাজার কাছে, তোর বাবা ভালো অনেক টাকা টাকা দেয়। হ্যাঁ, আর ওপর ছাড়া না
মাছটা খুব ভালো লেগেছে, আর ওপরের দিকটা একটু পোড়া পোড়া হয়েছে, দারুণ লাগছে।
জ্যান্ত মায় না।
ওলের ডাক কিন্তু ভাজা ভালোই হয়েছে। আজকের এই ভাজা ঘুরে দেওয়া আরো ভালো লেগেছে না।
হ্যাঁ, এই ভাজাই ভালো লাগে,
আগের দিনের ওলের ডাকটা ছিল মানে একটু খসখসে মতো, পোক্ত।
শক্ত হয়ে যাওয়া, মানে পোক্ত টাইপের।
আজকের কচুরি বেশ জমেছে ভালো। এই জ্যাম তো এই লাইলেন টিকা পড়েছে না, দারুণ দারুণ মাছ।
মাছটা কেমন ভালো? বাবু তো বললো ভালো।
দারুণ।
এই মাছ ভালো লাগে, আগের দিন ভালো লেগেছিলো বলে ফের আবার আজকের এই আনা হয়েছে, না হলে এখন এই উনুনের উপরে কাঠ দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
হুম।
আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।